185 টাকা, মাত্র 350 টাকা, 450 টাকা। দেখুন, মাত্র 210 টাকা। দেখুন, মাত্র 400 টাকা পিস, মাত্র 330 টাকা। দেখুন, 312 টাকা 50 পয়সা, 350 টাকা পিস, মাত্র 200 টাকা। দেখুন, মাত্র 550 টাকা। দেখুন, মাত্র 600 টাকা। দেখুন, আমাদের দীর্ঘদিনের ব্যবসা, আমাদের কাছ থেকে মাল নিলে ঠকবেন না, আমরা ঠকিয়ে ব্যবসা করি না। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের মাল ক্রয় করতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমাদের কোনো মাল যদি বিক্রি না করতে পারেন, ওই মাল চেঞ্জ করে নেওয়ার সুযোগ রয়েছে। আমাদের কাছ থেকে কন্ডিশনের মাধ্যমে মাল ক্রয় করতে পারবেন, তবে এসে দেখে বুঝে নিলে সবচাইতে বেশি ভালো হয়। যারা নতুন উদ্যোক্তা তারা আসেন, আপনাদেরকে সর্বোচ্চ ছাড় দিয়ে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের শপটা হচ্ছে নরসিংদী বাবুরহাট। সম্মানিত ভিউয়ার্স, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকে আবার নতুন আরেকটি লুঙ্গির ভিডিও নিয়ে হাজির হলাম। আপনাদের কাছে লুঙ্গির কিছু কালেকশন দেখাবো। সামনে রমজান মাস আসতেছে, এই মানে কাপড়ের সিজন আসতেছে। সারা বছর যেই বেচা কিনি হয়, রমজানে এক সিজনে এক মাসে এর চেয়ে বেশি বেচা কিনা হয়। তো আপনারা যারা এই পাইকারি এই কাপড় কিনতে ইচ্ছুক, তারা আমাদের এই যে নরসিংদী বাবুরহাট চলে আসতে পারেন। এখানে বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি কাপড়ের হাট, এটা হচ্ছে গিয়ে নরসিংদী বাবুরহাট। এখানে আসলে সমস্ত ধরনের কাপড়ই কি পাইকারি পেয়ে যাবেন। তো আমার চ্যানেলে তো শুধু লুঙ্গির ভিডিও দিই বেশিরভাগ, আমি লুঙ্গির ব্যবসা করি আর টাঙ্গাইলের শাড়ির ব্যবসা করি, তবে লুঙ্গিরটা ওই ভিডিও দিই বেশি। তো চলেন আজকেও আপনাদের মাঝে এই কিছু লুঙ্গির কালেকশন দেখাবো, আপনারা দেখতে থাকুন। যাদের কাছ থেকে মনে হয় যে না আসলে এখানে লুঙ্গিটি ভালো আছে এবং দামও কম আছে, তারা আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। এই যে দেখুন, সর্বপ্রথম এই পাঁচ হাতের ভিতরে একটা এই কোয়ালিটি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে পাঁচ হাতের ভিতরে একটা কোয়ালিটি, ডিজাইনটা দেখুন, কালারটা দেখুন। এটা পড়তেছে গিয়ে 740 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 185 টাকা। দেখুন, দেখুন, 185 টাকায় কত সুন্দর একটি লুঙ্গি কিন্তু পেয়ে যাচ্ছেন, মাত্র পেয়ে যাচ্ছেন 185 টাকা পিসে কিন্তু সুন্দর একটি লুঙ্গি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। 185 টাকা পিসের ভিতরে আমাদের এখানে অসংখ্য কালার ডিজাইন রয়েছে। আপনারা যারা এই আরও কালার ডিজাইন দেখে নিতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই যে দেখুন, এটা আর একটা লুঙ্গি, এটা মার্শালাইজের ভিতরে একবারে চিকন সুতার লুঙ্গি, একবারে মিহি সুতার। এটা পড়তে থেকে 1400 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 350 টাকা। দেখুন, 350 টাকা কত প্রিমিয়াম কোয়ালিটির একটি লুঙ্গি কিন্তু পেয়েছেন। এগুলি কিন্তু একবারে চিকন সুতা, একদম সফট কাপড়, একবারে সফট কাপড়, এটা একটু আরামদায়ক হয়ে থাকে। এটা পড়তেছে মাত্র পেয়ে যাচ্ছেন 350 টাকা পিস। দেখুন কালারটা দেখুন, ডিজাইনটা দেখুন, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকা পিস। তো এইরকম 350 টাকা পিসের ভিতরে আরও অসংখ্য ডিজাইন রয়েছে, কালার রয়েছে। আপনারা যারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এই দেখুন, এটাও আরেকটা মার্শালাইজের ভিতরে, এটা একবার সফট সুতার ভিতরে, একবার এইটাও সফট, একবারে চিকন সুতা, একবারে মিহি সুতা। যারা একটু আরামদায়ক কাপড় পরতে চান তারা এটা মার্শালাইজ কাপড় নিতে পারেন। এটা পড়তেছে কি আপনার 1800 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 450 টাকা। দেখুন 450 টাকা কত সুন্দর একটি লুঙ্গি কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু খুচরা বাজার থেকে ক্রয় করতে 600 থেকে 700 টাকা লাগবে। এগুলো কিন্তু একবারে সফট। এই যে ক্যামেরায় যেমন দেখতেছেন, বাস্তবে যদি হাত দিয়ে ধরেন তাহলে কিন্তু আরও ভালো লাগবে অনেক। এই সুতাটা অনেক মসৃণ সুতা এবং সফট সুতা। যেটা হচ্ছে কি একটু লাইট কালারের ভিতরে, এটা একটু কম দামের ভিতরে, 6 হাতের ভিতরে লাইট কালার। এই যে দেখুন, এটা পড়তেছে কি আপনার 840 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 210 টাকা। দেখুন, 210 টাকায় 6 হাতের কিন্তু একটি লুঙ্গি আপনারা পেয়ে যাচ্ছেন। এটা যদিও দাম কম হয়, কিন্তু কালার কিন্তু গ্যারান্টি আছে। কালার গ্যারান্টি কিসের জন্য? এটা যে হালকা কালার, এই যে এটার মধ্যে কোনো কালার ইউজ করা হয় নাই, এই জন্য এটা কালার গ্যারান্টি হয়ে থাকে। দাম কম হইলেও এটা পড়তেছে মাত্র 210 টাকা পিস। এটার ভিতর অনেক কালার রয়েছে, আপনারা যারা নিতে চান কালার সেটিং করে নিতে পারবেন। এই দেখুন, এটাও নতুন ডিজাইন আর একটা চলে আসছে আমাদের কাছে। এটাও নতুন ডিজাইন, নতুন কালার। ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, কালারটাও কিন্তু অনেক সুন্দর। আপনার খুব সুন্দর একটি কালার কিন্তু, একদম চিকন সুতা, সফট সুতা। যারা একটু ভালো মানের নিতে চান তারা এগুলো নিতে পারেন। এগুলো এই পরতে অনেক আরামদায়ক হয় এবং কালারের গুণগত মান অনেক ভালো হয়, সুতার মানও অনেক ভালো হয়। এটা পড়তে থেকে আপনার 1600 টাকা থান, পার পিস পড়তে মাত্র 400 টাকা পিস। দেখুন, 400 টাকা পিসে কত কোয়ালিটিফুল একটি মাল কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, কত সুন্দর কালার কিন্তু একটি মাল কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, মাত্র পেয়ে যাচ্ছেন 400 টাকা পিস। এই 400 টাকা পিসের ভিতরে অনেক ডিজাইন রয়েছে। এখানে প্রত্যেকটা দামের ওই কালার ডিজাইন আছে। আপনারা যারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর আমাদের শপটা হচ্ছে নরসিংদী বাবুরহাট, এখানে চলে আসবেন। চলে আসলে আরও অনেক ডিজাইন দেখে নিতে পারবেন। এই দেখুন, এটাও মার্শালাইজের ভিতরে আর একটা চিকন সুতার ভিতরে। এটা ডিজাইনটাও কিন্তু সুন্দর, কালারটাও কিন্তু সুন্দর। এই যে আপনাদের কাছ থেকে দেখানোর চেষ্টা করি। এটা পড়তে থেকে আপনার 1320 টাকা থান, পার পিস পড়তে মাত্র 330 টাকা। দেখুন, 330 টাকা কত সুন্দর একটি চিকন সুতার লুঙ্গি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, একবার সব সুতার ভিতরে পেয়ে যাচ্ছেন 330 টাকা পিস। এই যে দেখুন, এটা একটা কাজ করা পাইরের ভিতরে, পাইরের ডিজাইনটা অনেক সুন্দর করছে এবং জমিনের ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। এটা এই যারা একটু লাইট কালার পছন্দ করে থাকেন তাদের জন্য একবারে সুন্দর হবে। এই যার ভিতরে আবার এই যে টিকা করা রয়েছে, এই যে টিকার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর ফুটছে। আর এই যে পাইরের ভিতরে এই যে এই সোনালী কালারের সুতার কাজ করা রয়েছে। এটা পড়তেছে কি আপনার 1250 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 312 টাকা 50 পয়সা। দেখুন, 312 টাকা 50 পয়সা কত সুন্দর একটি লুঙ্গি কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু 500 টাকার নিচে খুচরা বাজার থেকে ক্রয় করতে পারবেন না। আর আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 312 টাকা 50 পয়সা। এই যে এটা একটা মার্শালাইজের ভিতরে, একবার সব সুতার ভিতরে, চিকন সুতার ভিতরে। এই যে এটা টিকাটার ভিতরে, এটার ডিজাইনটাও কিন্তু সুন্দর একটি ডিজাইন, সুন্দর একটি কালার। এটা পড়তেছে কি আপনার এই 1400 টাকা থান, পার পিস পাচ্ছে মাত্র 350 টাকা। দেখুন, 350 টাকা কত সুন্দর একটি লুঙ্গি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, কত সুন্দর একটি কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, একবারে চিকুন সুতা। এগুলাই কিন্তু 100% কালার গ্যারান্টি। আপনারা যারা যদি কালার উঠে যায় তাহলে আমাদের মাল রিটার্ন দিবেন, কালার উঠার কোনো প্রশ্নই উঠে না। এটা যেহেতু হালকা কালার, এটার কালারটা অনেক টিকসই হয় এবং পরতে অনেক আরামদায়ক। এটা পড়তেছে মাত্র 350 টাকা পিস। এই দেখুন, এটা হচ্ছে কি একবার ব্ল্যাক কালার। অনেকেই ব্ল্যাক এবং হোয়াইট কালার পছন্দ করে থাকে। এই যে দেখুন, একবারে ব্ল্যাক কালারের ভিতরে পাইটটা হচ্ছে সোনালি পাইট। এই যে এটা অনেকেই ব্ল্যাক কালার বলে থাকে বা ব্ল্যাক কালার এক কালার ভিডিও দেন। এই যে দেখুন, পাইটটা হচ্ছে সোনালি আর পুরো বডিটা হচ্ছে ব্ল্যাক কালার। এটার ভিতরে কিন্তু হোয়াইট কালার থাকে, ব্ল্যাক কালারও থাকে। এই যে আপনারা যে যে কালার নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। এটা পড়তেছে গিয়া 800 টাকা থান, পার পিস পাচ্ছেন মাত্র 200 টাকা। দেখুন, 200 টাকায় কত সুন্দর একটি লুঙ্গি কিন্তু ব্ল্যাক কালার ভিতরে পেয়ে যাচ্ছেন। এটার ভিতরে আবার কম দামও রয়েছে। এটার ভিতরে আরেকটা আছে ব্ল্যাক কালারের ভিতরে আরেকটা আছে 170 টাকা পিস। তো আপনারা যে যেরকম দামের নিতে চান আমাদের সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য অল্প কিছু লুঙ্গির আমরা স্যাম্পল আমরা আপনাদের মাঝে তুলে ধরতেছি, আপনারা দেখতে থাকুন। এই যে দেখুন, এটা হচ্ছে 80 সুতার ভিতরে, একদম সফট সুতা, একদম চিকন সুতা, একটু বড় চেকের ভিতরে। দেখুন কালারটা দেখুন, আপনারা ডিজাইনটা দেখুন, একদম সফট, একদম চিকন সুতা। এটা পড়তেছে কি 2200 টাকা থান, পার পিস পাচ্ছে মাত্র 550 টাকা। দেখুন 550 টাকায় কত সুন্দর একটি কালারের লুঙ্গি কিন্তু আপনারা পেয়েছেন, কত প্রিমিয়াম কোয়ালিটির একটি লুঙ্গি কিন্তু পেয়েছেন, মাত্র পেয়েছেন 550 টাকা। এগুলো কিন্তু খুচরা বাজার থেকে ক্রয় করতে লাগবে আপনাদের 800 থেকে 900 টাকা। এগুলো গুণগত মান অনেক ভালো, আপনারা যারা একবার নিবেন তারা বুঝতে পারবেন আসলে কি আমার কথা কাজে কি কতটুকু মিল আছে কিনা। এগুলো আমরা নিজেরাও ইউজ করি, 2-3 বছর পড়তেছি, কিছুই হয় না কালার, সুতার মান অনেক ভালো। এই যে দেখুন, এটাও আর একটা একবারে সুন্দর কোয়ালিটির একটি লুঙ্গি, সুন্দর ডিজাইনের একটি লুঙ্গি। এটার কোয়ালিটিটা কিন্তু আসলে কিন্তু অনেক ভালো, কালারটাও কিন্তু অনেক ভালো। এই যে দেখুন, এটা পাচ্ছে 2400 টাকা থান, পার পিস পাচ্ছে মাত্র 600 টাকা। দেখুন 600 টাকা কত প্রিমিয়াম কোয়ালিটির একটি লুঙ্গি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে কালারটা দেখুন, আপনারা ডিজাইনটা দেখুন, এগুলো কিন্তু একবারে একবারে চিকন সুতা। এই দেখুন, একবারে এই যে মুঠের ভিতরে চলে আসবে। এই যে এত চিকন সুতা, 80 80 সুতা মানে কি নিঃসন্দেহে একটি ভালো মানের কাপড়। এটা অনেক দিন টিকসই হবে এবং পরতেও অনেক আরামদায়ক হবে। এটা পড়তেছে গিয়া 2400 টাকা থান, পার পিস মাত্র 600 টাকা। তো আপনাদের ধারণা দেওয়ার জন্য আমি অল্প কিছু লুঙ্গির এখানে স্যাম্পল আপনাদের কাছে তুলে ধরেছি। আপনাদের কাছে যাদের কাছে ভালো লেগে থাকে তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমাকে আপনারা সাপোর্ট করে যাবেন, কেননা আমার চ্যানেলটা নতুন, আমি ব্যবসা কিন্তু পুরান, কিন্তু অনলাইনের ব্যবসার জগতে নতুন 1 বছর হয়েছে। তা আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আশা করি আপনাদের দোয়া ও ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে পারবো। এগিয়ে নেওয়ার জন্য আপনাদের সহযোগিতা দরকার। আপনারা যদি সহযোগিতা করেন, এটা হচ্ছে হালাল পন্থা। ব্যবসাটা হচ্ছে একটা হালাল পন্থা, এর ব্যবসা হচ্ছে একটা সুন্নত, সুন্নত অনুযায়ী করতে হবে। এখানে কোনো মিথ্যার আশ্রয় নেওয়া যাবে না এবং কোনো প্রতারণা করা যাবে না। আমি ভিডিওতে দেখাইলাম এক, দিলাম আরেক, তাহলে কিন্তু এটা ব্যবসা হলো না, এটা কিন্তু এই প্রতারণা হইলো। প্রতারণা মানে একটা গুনার কাজ। তো ভাই, কাউকে ঠগিয়ে কোনো সময় জীবনের পথ উজ্জ্বল করা যায় না। আপনারা সব সময় এই যে যেই কথা দেন, মানে যে যে কাজ করেন তা কাজের মধ্যে সততা রাখবেন এবং কথা দিলে কথা রাখার চেষ্টা করবেন। এই তো ভাই, এখানে আমি বেশ কথা বলে ফেলছি, এখানে অনেক কিছু ভুল ত্রুটি হয়েছে। ভুল ত্রুটি হয়ে থাকলে আমার এই ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমাদের সাথে যোগাযোগ করে আরও লুঙ্গি নিতে পারবেন। তো সবচাইতে বেশি ভালো হবে যদি আপনারা দোকানে এসে নেন, এসে দেখে নিলে এখানে শয়ে শয়ে ডিজাইন, আপনি শয়ে শয়ে ডিজাইন না আপনি দেখে নিতে পারবেন। আর এমনিতে অনলাইনে তো অল্প কটা দেখছেন, এইটার মধ্যে আর কি নিবেন। যারা পাইকারি নিতে চান তারা অবশ্যই আমাদের নরসিংদী বাবুরহাট আসতে হবে। একবার হইলে আইসা দেখে যান, নেক্সট টাইমে না অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আমরা বাংলাদেশের 64 জেলাতেই হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। আপনারা যদি চান তাহলে বসে থেকে, ঘরে বসে থেকেও কি আমাদের মাল ক্রয় করতে পারবেন। আমরা কন্ডিশনও মাল পাঠাই। আর আমাদের কাছে সর্বনিম্ন নিতে হবে 8 পিস, 8 পিসের টাকা আমাদের নগদ দিয়ে দিতে হয়। আর যদি কন্ডিশনে নেন তাহলে 16 পিস, 16 পিস কন্ডিশনে আমরা দিয়ে থাকি। কন্ডিশনটা অনেকেই বুঝে না। কন্ডিশনটা হচ্ছে ভাই, ধরেন 16 পিসের মালের দাম আমরা 4000 টাকা আসলো, আপনি 200-400-500 টাকা আপনার অ্যাডভান্স দিলেন আর বাদ বাকি টাকা আপনি হাতে মাল পেয়ে দিলেন, এটার বলা হয় কন্ডিশন। তো ভাই, এই সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে সমাপ্ত করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।